স্থান পুরনো পাহাড় ঘেরা একটি পরিত্যক্ত রেল স্টেশন। সময় শীতের রাত, রাত 1টা। রুদ্র এক তরুণ সাংবাদিক, রহস্যময় ঘটনা নিয়ে রিপোর্ট তৈরি করে। স্টেশন মাস্টার মিশ্রজি, ষাটোর্ধ্ব এক বৃদ্ধ, এখনও স্টেশন চত্বরে থাকেন। লোকালরা, গ্রামের মানুষ স্টেশন ঘেঁষে চলাচল করে না। রুদ্র এসেছে পাহাড় ঘেরা এক গ্রামে। সে শুনেছে এই মধুবন স্টেশন বহু বছর ধরে বন্ধ। তবুও মাঝে মাঝে রাত 1টায় একটা ট্রেন আসে, কেউ দেখে না, শুধু শব্দ শোনা যায়। লোকেরা বলে ওটা ভূতের ট্রেন। রুদ্র ঠিক করে স্টেশনে রাত কাটাবে। চারপাশে কুয়াশা, বাতাসে পচা কাঠ আর ধাতব গন্ধ। স্টেশন ঘড়ি থেমে আছে 1:15-তে। স্টেশন মাস্টার মিশ্রজি বলে, তুমি যা শুনছ তাতে নাক গলিও না, এখানে অনেকেই ঢুকেছে আর ফেরেনি। রুদ্র ভিডিও ক্যামেরা সেট করে নোট নিতে থাকে। হঠাৎ দূর থেকে হুইসেলের আওয়াজ, স্টেশন জুড়ে বাতাসে অদ্ভুত কম্পন। একটা ট্রেন যেন ছুটে আসছে, কিন্তু ট্র্যাক ফাঁকা। সে ক্যামেরা দিয়ে রেকর্ড করে, কিছুই দেখা যাচ্ছে না, শুধু শব্দ। একসময় রুদ্র দেখে স্টেশনের এক কোনায় একটা লোক দাঁড়িয়ে, পুরনো জামা কাপড়ে। লোকটি বলে, তুমি ফিরতে পারবে না। রুদ্র পিছিয়ে আসে, দেখে চারদিকে কেউ নেই। সে দৌড়ে স্টেশন মাস্টারের কেবিনে যায়, কিন্তু সেখানে শুধু একটি ঝুলন্ত মৃতদেহ। সেটা মিশ্রজি, বহু বছর আগেই আত্মহত্যা করেছিলেন। স্টেশনে চারদিক অন্ধকার, ট্রেনের আলো এসে পড়ছে। এইবার দেখা যাচ্ছে, কিন্তু ট্রেনটি আস্তে আস্তে থামে, দরজা খুলে যায়, ভেতরে কেউ নেই, শুধু শূন্যতা। একটা অদৃশ্য শক্তি রুদ্রকে টেনে নিচ্ছে ভিতরে। ভোর। গ্রামের একজন ছেলে স্টেশনের পাশে ক্যামেরাটা খুঁজে পায়। ফুটেজে দেখা যায় রুদ্র ট্রেনের ভেতরে ঢুকছে। হঠাৎই ভিডিও ব্ল্যাক হয়ে যায়। শেষ দৃশ্য, ট্রেন অদৃশ্য হয়ে যাচ্ছে স্টেশনের সীমানা ছাড়িয়ে, আর স্টেশন ঘড়ির কাঁটা আবার থেমে গেছে 1:15-তে। এই স্টেশনে শেষ ট্রেন আসে প্রতি রাতে, আর যে একবার ওঠে আর ফিরে আসে না।